নরসিংদীর বেলাবো উপজেলার দুলালকান্দি থেকে নারায়ণপুর পর্যন্ত প্রায় পাঁচ কিলোমিটার সড়ক প্রবাসী ও সমাজসেবক মোহাম্মদ জাকির হোসেনের ব্যক্তিগত অর্থায়নে সংস্কার করা হয়েছে। বুধবার সকালে সড়ক সংস্কারের উদ্বোধন করেন জাকির হোসেনের পিতা মোহাম্মদ লাল মিয়া। এতে উপস্থিত ছিলেন স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ ও সাংবাদিকরা। স্থানীয়রা জানিয়েছেন, দীর্ঘদিন বেহাল সড়কজনিত সমস্যার কারণে এলাকায় চলাচলে দুর্ভোগ ছিল। জাকির হোসেনের উদ্যোগে সংস্কারের ফলে সাধারণ মানুষের যাতায়াত স্বস্তিকর হয়েছে। জাকির হোসেন বলেন, ভবিষ্যতেও সমাজসেবামূলক কাজ চালিয়ে যাবেন তিনি।
আজকে নারায়ণপুর টু দুলালকান্দি বাজারের একটা গুরুত্বপূর্ণ রাস্তা, এটা এই রাস্তাটা আমরা দীর্ঘদিন যাবৎ সংস্কারের অভাবে আমাদের আসলে জনদুর্ভোগ সৃষ্টি হয়েছে। তো এখন।
লিবিয়া প্রবাসী জাকিরের উদ্দেশ্যে বারিশা থেকে নারায়ণপুর থেকে দুলালকান্দি রাস্তা, এটা অনেকদিন ধরে অকেজ হয়ে পড়ে রয়েছে। কোনো প্রশাসন বা কোনো লোক এটা মেরামত করে না। আমাদের একটা গর্ব, বাতিজা আমাদের রাস্তাটা ক্লিয়ার করে দিতেছে।
দুলালকান্দি বাজার থেকে নারায়ণপুর এই রাস্তা যে অত্যন্ত ব্যস্ততম একটি সড়ক, এই সড়কে আমি দেখেছি যে সাধারণ মানুষ কি একটা দুর্ভোগের মধ্যে ছিল এবং স্কুলগামী ছাত্রছাত্রী এবং রিক্সাওয়ালারা তারা সারাদিন যে পয়সা ইনকাম করে তার চেয়ে বেশি তাদের রিক্সা মেরামতে চলে যায়। আজকে এই রাস্তাটি সংস্কার করার উদ্যোগ নেয় জনাব জাকির হোসেন ভাইকে এলাকাবাসীর পক্ষ থেকে আমরা ধন্যবাদ জানাচ্ছি এবং এরকম ভালো কাজ।
আমাদের দুলালকান্দি থেকে নারায়ণপুর পর্যন্ত দীর্ঘ পাঁচ কিলোমিটার রাস্তা খালাখন্দ এবং গর্ত হয়ে গেছে। আমাদের এলাকা কৃষি বান্ধব এলাকা, এলাকার লোকজন কৃষি পণ্য বাজারে নিতে অনেক কষ্ট হয়, রিক্সা ভেঙে যায়, ভ্যান গাড়ি ভেঙে যায়। আমি অত্যন্ত ধন্যবাদ জানাই জাকিরকে। জাকির লিবিয়া প্রবাসী হয়েও দেশের পাশে দাঁড়িয়েছে। এই রাস্তাঘাটগুলি সে।